আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি Japan এর একটি দৈনন্দিন জীবন চলার জন্য যে যে আসবাবপত্র দরকার সেই সুপার শপে। আর পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। আর এটা হচ্ছে Japan এর আসলে নিতরি নামে পরিচিত। এই জায়গার মধ্যে আসলে সব আইটেমগুলোই থাকে। ধরতে আপনাদের ঘর চলার জন্য যে যে জিনিসগুলো দরকার, যারা Japan এ নতুন আসেন তাদের হয়তো আসলে অনেক সময় অ্যাড্রেসগুলো জানা থাকে না, বাট যদি আপনারা আসেন তাহলে নিতুরি লিখে সার্চ দিলে হয়তো এগুলো পেয়ে যাবেন। বিশেষ করে বল হইতে যা যা লাগে সবগুলো এদিকে পাওয়া যায়। যদি পানির হটপট কিনেন তাহলে এগুলো সাতশো টাকা করে মোটামুটি ক্রয় ক্ষমতার মধ্যেই আছে। আর যারা নতুন আসবেন, যে আসার পরে তো রান্না বান্না করার জন্য যে হাঁড়ি পাতিলগুলো লাগে এদিকে আছে এগুলা, এগুলো হচ্ছে পার পিস সাড়ে তিন হাজার টাকা করে, মানে তিন হাজার দুইশো নব্বই ইয়েন করে। যাক, এগুলো মোটামুটি ভালোই, সব আইটেমই আছে এদিকে। তারপরে কাটাকাটির জন্য যে মানাইতা বলে এগুলাকে, এগুলোর উপরে রেখে কাটলে এগুলো মোটামুটি সাতশো আটশো টাকার মধ্যেই থাকে মোটামুটি। এদিকে ছোট ছোট বল আছে। যদি চামচগুলো নিতে চান তাহলে এদেশে আসলে সচরাচর স্টিলের চামচগুলো ব্যবহার হয়ে থাকে বেশি। এগুলো মোটামুটি তিনশো ইয়েন করে Japan এর টাকায়। আর এদিকে হচ্ছে বিভিন্ন ছুরি আইটেম যেগুলো কাটাকাটি করার জন্য, এগুলো মোটামুটি দুই হাজার হইতে তিন হাজারের মধ্যে সবগুলা প্রাইস। যদি আপনারা একটু ভালোর মধ্যে নিতে চান তাহলে হয়তো তাহলে এই দিক দিয়ে নিতে পারবেন এই কড়াইগুলা অথবা ফ্রাই প্যানগুলা, এগুলো পার পিস মোটামুটি বারোশো টাকার মধ্যে। এই সেক্টরে মূলত সবগুলাই ফ্রাই প্যান, তারপরে কড়াই যেগুলো বলা হয় আসলে সেগুলাই মোটামুটি আছে, এগুলো আপনারা নিতে পারবেন। যদি Japan এ আপনারা ঘর সাজানোর জন্য লাইট অথবা ঘড়ির প্রয়োজন হয় তাহলে ডিজিটাল স্মার্ট ঘড়িগুলো নেওয়া যায়। এগুলো মোটামুটি তিন হাজার হইতে পাঁচ হাজারের মধ্যে সবগুলো।
তারপরে এই পাশে আছে যে ঘরে সুগন্ধি ছড়ানোর জন্য এই আইটেমগুলো ব্যবহার করা হয়, এগুলো মোটামুটি অনেক সুন্দর। আপনারা এগুলোতে এই যে লিকুইড আছে পানির মতো, এটা ভিতরে দিয়ে দিলে যে তারপরে সুগন্ধি ঘ্রাণ রুমের ভিতরে ছড়ায়। এগুলো মোটামুটি পাঁচ ছয় হাজার টাকার মধ্যে, অবশ্য দুই হাজার টাকাও আছে, এটা দুই হাজার টাকা, এটা তিন হাজার টাকা বিভিন্ন। আর যদি এই লাইটগুলো নিতে চান তাহলে এগুলো অনেক সুন্দর, এগুলো দুই হাজার টাকার মধ্যেই। এই পাশে আছে আপনার পড়াশোনা করার জন্য যে টেবিল ল্যাম্প লাইটগুলো থাকে, এগুলো হচ্ছে এই পাশে। এগুলো মোটামুটি তিন হাজার টাকার মধ্যে, তিন হাজার হতে চার হাজার, মানে দুই হাজার নয়শো নব্বই ইয়েন। আর এই পাশে হচ্ছে মোবাইল রাইখা লাইটগুলো ব্যবহার করা হয়, এগুলো মোটামুটি অনেক সুন্দর। এগুলো হচ্ছে যে চুল শুকানোর জন্য যেগুলো বিভিন্ন আইটেমের আছে, এগুলো মোটামুটি চার হাজার তিন হাজার টাকার মধ্যে। ফ্রেশ ওয়াশ করার জন্য এটা আছে, অবশ্য এটাতে আপনার মেয়েরা ইউজ করে। এটা হচ্ছে একটা আয়না। বিষয়টা হচ্ছে Japan এ সবগুলাই মোটামুটি পাওয়া যায়। আর এই পাশটাতে যদিও ফ্রিজ, তারপরে যে আয়রন, এদিকে আছে এই সফটওয়্যার ওভেনগুলা। Japan এ আসলে ইলেকট্রনিক জিনিস খুবই ভালো হয়, সেটা আমরা সবাই জানি। মোটামুটি দশ হাজার ইয়েন করে এগুলা, এগুলো মোটামুটি অনেক ভালো কোয়ালিটি। আর এই পাশে যদি আমরা দেখি এই যে কারেন্টের হিটার চুলা যেগুলা, এগুলো মোটামুটি অনেক ভালো। এগুলো দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে। Japan এ এটি হচ্ছে কারেন্টের হিটার। আর এগুলো মোটামুটি আপনারা ঘরে ছোট মিনি হিটার আর কি, আপনারা চাইলে ঘরে যে গরম বাতাসের দরকার, এগুলা হচ্ছে পাঁচ হাজার টাকাতে শুরু, এটা তিন হাজার টাকা অবশ্য। এটাও ইউজ করা যায়, অনেক ভালো। কত ওয়াট সবগুলো লেখা আছে। মিনি হিটার এদিকেও আছে, যদি আপনারা যে একটু বেশি হিটারের দরকার তাহলে এটা হচ্ছে সাত হাজার মানে আট হাজার টাকা সামথিং। এগুলো হচ্ছে ঘর একটু গরম রাখার জন্য। আর এই পাশে হচ্ছে আমি একটু আগে দেখাইছিলাম আমার ছোট লিকুইডগুলা, এইটা দেওয়া এরকম বাতাস বের হইতেছে। এটা হচ্ছে মানে রুম সুগন্ধি ছড়ানোর জন্য, মানে বিভিন্ন আইটেমের আছে। এগুলো এক হাজার টাকা করে একটা মানে লিকুইড পুরো বোতলটা। আর হচ্ছে যদি আপনারা ছোটগুলো নিতে চান, এগুলো হচ্ছে বিভিন্ন ফ্লেভার আছে, যেমন যে অরেঞ্জ ফ্লেভার, তারপরে হচ্ছে চা পাতা গান লেবার, এরকম বাসে দেওয়া আছে। আর এটা হচ্ছে এটা, এগুলো অনেক সুন্দর।
এগুলোর প্রাইসও হচ্ছে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকার মধ্যেই। আর এই পাশে হচ্ছে যে রুমের ড্রয়িং রুমের পাপোশগুলা বিছানোর জন্য, এগুলো মোটামুটি একটু ভালো কোয়ালিটির মধ্যে। এগুলো যদি আপনারা পার পিস নেন তাহলে চোদ্দো হাজার করে প্রতিটা পিস জাপানি ইয়েন। এগুলো মোটামুটি অনেক সুন্দর। বিশেষ করে Japan এর এই এই বাটিগুলা, এইগুলা বিভিন্ন কাঠের হয়ে থাকে। আর এইদিকে হচ্ছে আপনার সিরামিক্স জাতীয়, বিশেষ করে এই বাটিগুলা সত্যি কথা যেটা Japan এ অনেক সুন্দর এবং সবগুলা মানে সবাই এগুলো ইউজ করে থাকে। আর আপনারা যদি এদিক দিয়ে প্লেটগুলো দেখেন, যদি আপনারা একটা নিতে চান তাহলে একটা নিতে পারবেন। এগুলো হচ্ছে মেলামিনের প্লেট, এগুলোর প্রাইস হচ্ছে আটশো টাকা করে। মোটামুটি সবগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে কাঠের, এটা নিলে এক হাজার টাকার মতন পড়বে এটা। সত্যি বলতে Japan এর সিরামিক্সগুলো সত্যি দেখার মতো, এগুলো দেখলে Japan মানে আপনার নিতে সবগুলো ইচ্ছে করবে। আর আমরা যদি এই পাশে দেখি, এই পাশে হচ্ছে বিভিন্ন সেট, আপনারা চাইলে এই গ্লাসগুলো একটা নিতে পারবেন। এই গ্লাসগুলো পার পার পিস হচ্ছে ছয়শো টাকা করে। এগুলো মোটামুটি অনেক ভালো কোয়ালিটির। তারপরে এগুলো হচ্ছে ব্যাগ, এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে সামথিং। এই হচ্ছে Japan এ আসলে আসবাবপত্র। আসলে দেখালে তো পুরো ভিডিওতে এক ভিডিওতে দেখানো সম্ভব না, তারপর যতটুকু পারছি আপনাদেরকে দেখানো ট্রাই করছি। আর আপনারা যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এগুলো হচ্ছে Japan এর বালিশের কভার, চাদরের কভার, এগুলো প্রতিটি ছয় হাজার টাকা করে। আর এই পাশে হচ্ছে Japan এর বালিশের আইটেমগুলো। Japan আসলে বালিশ, একটা বালিশের দাম পাঁচ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এই পাশেও আছে, এইটার দাম হচ্ছে দুই হাজার সাতশো নব্বই ইয়েন। তবে অনেক সফট এই বালিশগুলো। এগুলো হচ্ছে কম্বল আইটেম যেগুলো শরীরে দেওয়া হয়, এগুলো মোটামুটি এক পিস দশ হাজার ইয়েন করে।
আর এই পাশে হচ্ছে বিভিন্ন বক্স আইটেম। Japan এ তো আসলে সবগুলো রুমই ছোট ছোট হয়ে থাকে, বিশেষ করে অনেক রুমে আসলে এই কাপড় রাখার জন্য ডেস্ক থাকে না, তো সেই বিধে এই বক্সগুলো আসলে ব্যবহার করা থাকে। এগুলোতে এমনি বার করে ডয়ার সিস্টেম, সবাই এগুলো ইউজ করে। আর এগুলা পার পিস একটা বক্স মূল্য হচ্ছে আপনার এক হাজার টাকা থেকে দুই হাজার টাকার মতো, মানে ভিতরে আছে। এটি হচ্ছে তানা বলা হয়, তাক। এগুলো হচ্ছে চেয়ার আইটেম Japan এর। চেয়ারগুলো সত্যি অনেক সুন্দর। মোটামুটি এই পাশে যতগুলো চেয়ার আছে তিন হাজার টাকা থেকে শুরু করে চার হাজার টাকার মধ্যে। এই পাশে হচ্ছে বিভিন্ন পাপোশ যেগুলো ঘরে বিছানো হয়, এগুলো মোটামুটি সাত হাজার থেকে শুরু করে মানে তিন হাজার টাকা থেকে শুরু করে ছয় সাত আট হাজার পর্যন্ত আছে। তো এই হচ্ছে আসলে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ।